মা, মা বাড়িতে আছেন?
হ্যাঁ, কে? সাধু বাবা?
হ্যাঁ মা, আমি আসছিলাম।
কেন বাবা?
মা, আমাকে দশটা টাকা দিবেন? একটা রুটি কিনে খাবো।
দাঁড়ান, আমি ঘরে গিয়ে নিয়ে আসছি। বৌমা, বললাম কি, টাকাগুলো নিয়ে গেটের ওখানে গিয়ে রেখে আসো। সাধু বাবাকে দেখে তো ভালোই মনে হলো, দেখি তো নেয় নাকি টাকাগুলো। নাও, রেখে আসো। ঠিক আছে। হুম, চলো। বাবা, আমাদের কাছে তো খুচরা নেই, তাই টাকাটা দিতে পারবো না, খারাপ পায়েন না।
ঠিক আছে মা জননী, কোনো ব্যাপার না, তাহলে আসছি। এখানে টাকাটা পড়ে যাচ্ছে, এটা তো মনে হয় মা জননীদেরই টাকা। ঠিক আছে, ওদেরকে ফেরত দিয়ে আসি। মা জননী, মা জননী।
কেন বাবা?
মা জননী, আপনাদের গেটের সামনে এই টাকাটা পড়া ছিল, এই টাকাটা মনে হয় আপনাদের।
তাই নাকি বাবা? তাহলে আপনি টাকাটা নিয়ে নেন, আপনার কাছে রেখে দিন।
না মা জননী, আমার এত টাকা দরকার নাই, আমার এখান থেকে দশ টাকা হলেই চলবে। আপনি এখান থেকে আমাকে দশ টাকা দিন।
সাধু বাবা, আপনি টাকাটা রাখতে পারতেন তো, পরে কাজে লাগতো আপনার।
না মা জননী, আমার একটা রুটির দাম দশ টাকা, আমার দশ টাকা হলে চলবে। দুপুরটা সেরে যাবে, রাত্রে আবার কোথাও না কোথাও আমি পেয়ে যাব। চিন্তা করো না মা জননী, তুমি দশ টাকা দাও ওখান থেকে আমাকে।
এই যে বাবা, আপনার দশ টাকা নিন।
অনেক অনেক ভালো হোক মা জননী, তোমার আশীর্বাদ করলাম মা।
বৌমা, সত্যি উনি মহান পুরুষ। উনি এতগুলো টাকা দেখেও টাকাগুলো নেননি, উল্টে আমাকে ঘুরিয়ে দিল।
হ্যাঁ মা, আপনি একদম ঠিক বলেছেন, এরকম সাধু দেখা যায় না।